আমি আজকে চলে এসেছি পাটুলিতে, যেখানে গড়িয়ার Patuli, যেখানে লাইন ধরে প্রচুর গাছের দোকান আছে এবং তার সঙ্গে এখানে নানা ধরনের টবও পাওয়া যায়, ছোট বড় সব ধরনের টব, সার সব কিছু এখানে পেয়ে যাবেন। সব ধরনের ভ্যারাইটির গাছ আছে এখানে। একটা দোকান নয়, প্রচুর দোকান আছে, মানে এলে ফিরে যেতে হবে না, সব ধরনের গাছই এখানে পাওয়া যাবে। আমি এখন খুঁজছি যদি কোনো নতুন ধরনের কিছু গাছের সন্ধান পাওয়া যায় এখানে। একটা নার্সারিতে ঢুকবো, ঢুকে আমি কথা বলবো। এখানে প্রচুর নার্সারি আছে, কিন্তু সব নার্সারিতে ঢুকে কথা বলা যাবে না, তাহলে তো মানে বিরাট বড় ভিডিও হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বুদ্ধজুই, একটা খুব সুন্দর মুসান্ডা গাছ। আর পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিজের বিভিন্ন সব ধরনের প্রায় জবা আছে। এখানে আছে জবা। এই যে বাইপাস রাস্তা, রাস্তার বাঁ দিকে নার্সারি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন এখন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি আজকে গড়িয়া Patuli বাইপাসের কাছে। এখানে তো রাস্তার দুধারে প্রচুর নার্সারি আছে। তো এই নার্সারিতে একদম পাটুলির প্রথম সারিতে প্রথম দিকে যে নার্সারিটা আছে, শ্রীকৃষ্ণ নার্সারি, এই নার্সারিতে আমি ভিজিট করছি, আপনাদের দেখাবো কি কি গাছ আছে। দেখুন ভীষণ ফ্রেশ গাছ এখানে আছে আর সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। এখানে গাছের কোয়ালিটি, এখানে অনেকগুলো নার্সারি আছে, কিন্তু আমি এই নার্সারিটা করছি কারণ আপনারা দেখে বুঝতে পারবেন যে গাছের কোয়ালিটি কত সুন্দর আছে এবং ফল ফুল সব ধরনের গাছ আছে। চলুন তাহলে দেখে নিই আমরা। হ্যাঁ, আমি দাদাকে পেয়ে গেছি এখন। দাদা হচ্ছে, আপনার নার্সারির নামটা একটু বলুন দাদা।
আমাদের নার্সারির নাম হচ্ছে Shrikrishna nursery, Patuli bypass.
Shrikrishna nursery. আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম রণজিৎ জানা।
আপনি কি এই নার্সারির মালিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু এই গাছটা কি গাছ বলুন তো? এই যে
এটা যে আপনার হচ্ছে সিজেনিয়াম পাতাবাহার।
এইটা ওই পেছনে যেটা দেখছি লাল হয়েছে একই।
হ্যাঁ, ওটা সম্পূর্ণ আপনার হচ্ছে এই যে সবুজ পাতা দেখতে পাচ্ছেন, এইটা সম্পূর্ণভাবে আপনার লাল হয়ে যাবে।
হ্যাঁ,
রোদ পিঠে রোদের মধ্যে রাখতে হবে অনলি সারা বছর।
কোন সময় হয়? আচ্ছা, আর এইরকম বড় গাছের দাম কিরকম পড়বে?
আপনার ছোট গাছ পড়ে যাবে এরকম 1.5 ফুটের গাছ পড়বেন আপনার 150 টাকা, এইগুলো 1800 টাকা।
আচ্ছা, মানে বাড়িতে বা ছাদে লাগাতে গেলে ছোট গাছই ভালো।
হ্যাঁ, ছোটো গাছই ভালো, আপনার অনেকটা সেফ হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো কি গাছ আছে?
ওর যে চাইনিজ ভেড়াই কাটা বট।
চাইনিজ বট। আর এইটা
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার সিজেনিয়াম এক ধরনের। হ্যাঁ, এটা সিজেনিয়াম, এইটা হচ্ছে আপনার জোনাডু, বড় পাতা জোনাডু।
মানে হ্যাঁ, এটা আর এক। আচ্ছা, এইগুলো এখানে যেগুলো আছে সব ইনডোর প্ল্যান্ট, হ্যাঙ্গিং।
এটা হ্যাঙ্গিং।
এইগুলো হ্যাঙ্গিং আছে। আর একটু বলুন এইগুলো কি আছে? এটা তো
এইটা আপনার হচ্ছে টপিসোনো পাতাবাহার ইনডোর গাছ। এইটা হচ্ছে থুই ঝাউ, এইটা দেখতে পাচ্ছেন, এই ঝাউ, এটা বড় ঝাউ গাছ আছে, এটা 150 টাকা পেয়ে যাবে।
এই ঝাউ গাছগুলো কিরকম দাম? এই সাইজটা বড় সাইজ আছে, বড়। হ্যাঁ, দেখুন। আচ্ছা, তারপরে ওদিকে আছে ব্রোকেন হার্ট দেখতে পাচ্ছি। মোটামুটি কত ধরনের আপনার ইনডোর প্ল্যান্ট?
ওখানে ঝাউ, এটা মনস্টোরিয়া ইনডোর প্লান্ট হাজার রকম পেয়ে যাবে।
হাজার রকম ইনডোর প্ল্যান্ট আছে।
জুঁই 80 টাকা। ওই যে ওখানে আছে সেই
এটা ভালো দেখে দাও।
বেচা নিন একটা।
এই ছোট বেলির চারা,
এটা জুঁই, এইটা আপনার জুঁই ফুল,
ও এটা জুঁই ফুল। হ্যাঁ, মোটামুটি কি দাম থেকে শুরু এগুলো?
ওইগুলো 80 টাকা।
80 টাকা থেকে। এখানে আছে ল্যান্টেনা, খুব সুন্দর একটা কালার, ক্যামেরায় কতটা আসবে জানি না, খুব সুন্দর অরেঞ্জ আগুন কালার। আর আগে আমি দেখিয়ে নিচ্ছি পুরো সব ইনডোর প্ল্যান্ট এগুলো। এটা ল্যাভেন্ডার না? এটা ল্যাভেন্ডার। এই ল্যাভেন্ডারের দাম কত আছে?
60 টাকা।
60 টাকা। অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস আছে এখানে। আর সব থেকে বড় কথা, এখানে এলে মানে ফিরে যেতে হবে না। এখানে স্প্রেয়ার থেকে শুরু করে হ্যাঙ্গিং করার টব এখানেও আছে, হ্যাঙ্গিং করে দেয়া আছে টব, সব রেডি, এগুলো পেতে পারেন। একটা খুব সুন্দর ফুল দেখাচ্ছি,
এইটা কি ফুল গো? এটা হ্যাঁ গো,
Mother India, Mother India.
Mother ইন্ডিয়ায় আমাদের বাড়ি হবে?
মাদার ইন্ডিয়া।
আমাদের বাড়ি হবে? কত করে?
বলুন।
250।
আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বাইপাসে এলে বাইপাস পাটুলির দিকে, মানে প্রথম নার্সারি এটা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ নার্সারি।
আমার বাড়িতে হচ্ছে আর আপনার বাড়িতে হবে না। আপনি খুব ভালো মানুষ।
এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। এটা হচ্ছে সব থেকে এখানকার মধ্যে দেখলাম যা একটু বড় নার্সারি। এবং এখানে একটা জিনিস দেখলাম, গাছগুলোর গ্রোথ খুব সুন্দর। এখানে মিলির দুটো কালার আছে, লাল সাদা।
হুম হুম।
ছিল। কই দিয়েছে তোমার গাছ? হ্যাঁ। কই?
টাকাটা
এই দেখো গাছটা ওখানে রাখো, এই ঘুরে এইটা গাড়ি এখানে এখানে নিয়ে চলে যাবে।
এখানে পদ্মের টিউবার মানে গাছও পাওয়া যাবে।
ঠিক আছে,
এখানে রঙ্গনের কালারটা খুব সুন্দর।
সাইড করে রাখো।
এটা কিন্তু পিঙ্ক নয়, এটা একটু আগুন কালার, অরেঞ্জ কালার। এখানে খুব ছোট ছোট পটে 30 টাকা 40 টাকায় এই গাছগুলো পেয়ে যাবেন। ওখানে বড় ঝাউ দেখলাম 150 টাকা, এখানে 100 টাকার মধ্যে এই ঝাউগুলো পেয়ে যাবেন। এই যে এখানে আছে বেল, মাধবীলতা, বড় গাছ আছে। সবকিছুর দাম বলা যাবে না, এখানে এলে কিন্তু যে খুব বেশি দাম বা নিরাশ হবেন, ফিরে যেতে হবে, সেরকম কোনো ব্যাপার নয়। একদম মাধবীলতার গন্ধে মন মাতিয়ে যাচ্ছে, যেমন রূপ মাধবীলতা সেরকম কিন্তু গন্ধটাও পাচ্ছি আমি এখানে। আপনাদেরকে গন্ধটা দিতে পারছি না, কিন্তু আমি সেটা অনুভব করতে পারছি। খুব সুন্দর। আর এখানে আছে জবা ফুল, নীল জবাও আছে এখানে। এখানে বড় গাছ আছে। ও অ্যাসপারা মেরি, আচ্ছা হ্যাঁ। কি দাম আছে মোটামুটি?
5 টাকা মেরি 80 টাকা।
80 টাকা। খুব সুন্দর দেখতে গাছটা। এখানে দোপাটির চারা না?
এমন একটা দাম বললো যে কমাতেও আর পারা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দোকান।
সেই
আপনারা সিডস রাখেন?
চলে গেছে দাদা, এখন আপাতত আমি দেখাই রঙ্গনের তিনটে কালার। আর এখন একটা বড় কথা হচ্ছে, এখন কিন্তু অনেক গাছের ডাল কাটিং থেকে করা যায়। যেখানে ডাল পাবেন, ডাল পছন্দের গাছের ডাল কেটে এনে একটু ফাঙ্গিসাইড আর একটু রুট হরমোন দিয়ে যদি বসিয়ে দিতে পারেন, আপনার বাগানে কিন্তু প্রচুর ফুল হয়ে, মানে প্রচুর গাছ হয়ে যাবে। যে ফুল গাছ পেতে চান বা যে কোনো ধরনের গাছ পেতে চান, একটুখানি কষ্ট করে ডাল কাটিং থেকে করে নিলে আর এই খরচাটা থাকে না। পেছন দিকে আছে ফল গাছ, এখন অত দূরে দেখাতে পাচ্ছি না। লেবু গাছ, সবেদা গাছ, আম গাছ, মোটামুটি এই কটা গাছ আমি দেখতে পেলাম ফলের মধ্যে। আর এখানে আছে অ্যালামন্ডা, মুসান্ডা। বন্ধুরা, ভিডিও আজ আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করতে হবে, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তবে আপনারা আসুন এখানে, পাটুলির রাস্তার যে সৌন্দর্য এবং তার পাশে সারিবদ্ধভাবে যে নার্সারিগুলো আছে, আপনারা কিনুন বা না কিনুন, এখান থেকে আপনারা পরিচর্যাও জেনে যেতে পারবেন। আর এর যে সৌন্দর্য, এটা কিন্তু আপনারা উপভোগ করতে।